মান্তাসা লাগবে 22 ক্যারেট গোল্ডের সাথে খুবই গর্জিয়াস ডিজাইনের মধ্যে, এই ভিডিওটা আপনার জন্য। দেখুন এগুলা হচ্ছে আপনার হয়তো 30 গ্রাম করে করে প্রতি পিসের কথা বলছি, এগুলো একটু হেভি হবে, এটা বাস্তব। আর এটা হচ্ছে আপনার স্ক্রু সিস্টেম যেটা দেখতেই পাচ্ছেন। আর এই মান্তাসাটা হচ্ছে আপনার প্রায় 3 ভরি, হ্যাঁ একটার কথা বলছি আমি, জোড়া না কিন্তু। আর সম্ভবত মান্তাসা পিসই পড়ে, আমি যদি শিওর না, যারা পড়বেন তারা আমার থেকে ভালো আইডিয়া রাখেন আর কি। এটা হচ্ছে 37 গ্রাম, এটা হবে আপনার প্রায় ওই তো 35 গ্রাম, অনেকটা 3 ভরির মধ্যে। এই মান্তাসাটা দেখতেই পাচ্ছেন আপনি 35 গ্রামের মধ্যে। কিউ গোল্ড আপনাদের জন্য এগুলো অফার করছে। আর এখানে চুড়ি পেয়ে যাবেন কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে, দেখতে অনেকটা বালার মতো, যেগুলোর কথা আমি ইতিমধ্যে কয়েকটা ভিডিওতে বললাম। এগুলো হচ্ছে আপনার জোড়া পেয়ে যাবেন 24 গ্রামের মধ্যে বা 2 ভরির মধ্যে জোড়া পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবেল আছে। কিউ গোল্ডটা লোকেটেড হচ্ছে দোহা গোল্ড সেন্টারের মধ্যে। দোহা গোল্ড সেন্টারটা হচ্ছে আপনার হয়তো কারোয়া পুরানো মেন বাস স্টেশনের ঠিক সামনে। আর যাদের আপনারা মান্তাসা লাগবে, আবারও বলে নিচ্ছি, মান্তাসা কিন্তু পিস আপনার 3 ভরি থেকে এখানে শুরু, খুবই হ্যাভি এগুলা, একদমই সলিড গোল্ড কিন্তু। কিউ গোল্ডের নাম্বারটা স্ক্রিনে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখন।